প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা ভালো থাকো আর পাশাপাশি তোমাদের লেখাপড়াটা চালিয়ে যাও, আমরা এটাই আশা করব। তো বিশেষ করে আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমরা জানো ইতিমধ্যে আমরা আলোচনা করার জন্য বিষয় নিয়েছি প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণ। প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণ করাটা একদম সহজ পদ্ধতি, তোমরা জানো। আর এই অধ্যায় থেকে একটা প্রশ্ন এসে থাকে, কারণ এবছর এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, আর প্রশ্নটা অবশ্যই ধরবে এখান থেকে। তো আমরা প্রতি বছরে এখান থেকে প্রশ্ন ধরে থাকে এমন না, কিন্তু যেগুলো প্রতি বছর ইম্পর্টেন্ট ছিল সেগুলো ধরা হয়ে গেছে, এবং কি আরও কিছু অধ্যায় আছে যেগুলো এখন থেকে এগুলো অবশ্যই ধরবে, একদম তোমাদের সিউরিটি বেশি ধরার জন্য। আর আজকে আমরা যে আলোচনা করব, এই আলোচনার মধ্যে তোমাদের একটা সমীকরণ আমি লিখেছি, দেখো এখানে যে এখানে এক জোড় সমীকরণ, যে এখানে 7x - 3y = 31, 9x - 5y = 41। তা এখানে দেখো এটা হচ্ছে আমাদের এক দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। কারণ আমরা এই অধ্যায়ের 12.1-এ বিস্তারিত আলোচনা করেছি, এই অধ্যায়ের বিস্তারিত আলোচনা আমি ওই অধ্যায়ে করেছি যাতে করে তোমরা বুঝতে পারো, যত সমস্যা ছিল সব সমস্যা আলোচনা করেছি। আর এই অধ্যায়ে আজকে আমরা প্রতিস্থাপন নিয়ে আলোচনা করব। প্রতিস্থাপনটা করার জন্য তিনটা নিয়ম মেনে চলে। প্রতিস্থাপন প্রধানত তোমার যে কোনো সমীকরণ থেকে চলক দুইটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা, আর অপর সমীকরণের প্রাপ্ত চলকের মানটি স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা। তৃতীয়ত হচ্ছে নির্ণীত সমাধান থেকে নির্ণীত সমাধান যেখানে একটি চলকের অপর চলকের মাধ্যমে প্রকাশ করা হয়েছে সেখানে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। তাহলে আমরা এভাবে এটা করতে পারি। তো চলো, আমি যেগুলো বললাম এগুলো শোনা যত কঠিন, বাস্তবে প্রয়োগ করা তার চেয়েও অনেক সহজ। তো আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে কীভাবে সমাধান করা যায় সেই পদ্ধতিতে আমরা চলে যাই। আসো, তো এক চলক বিশিষ্ট এবং দুই চলক বিশিষ্ট তোমরা অবশ্যই সমীকরণ চিনো, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। যেহেতু এটা 7x + 3y = কত 31, এখানে এটা বলা হয়েছে যেহেতু উপরে কোনো বর্গ বা কিউব কিছুই নাই, তার মানে এখানে এটা আমাদের নাই, যেহেতু এটা সরল সমীকরণ, এই জন্য এটাকে বলা হয়েছে সরল সমীকরণ এবং দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। তো এতে তোমাদের বোঝার কোনো সমস্যা নয় আশা করি, কারণ তোমরা এই বিস্তারিত এটা সম্পর্কে জেনেছো, আরো বুঝেছো। তো আমরা চলো আমরা আরেকটু সামনের দিকে যাই। এখন আমরা আলোচনা করব এই সব প্রশ্নটা নিয়ে যে কীভাবে এটাকে আমরা সমাধান করবো। তো আমরা এটাকে যদি আমরা এক নং সমীকরণ ধরি, এটাকে ধরলাম এক নং, এটা ধরে নিতে পারে দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ থেকে পাই লিখতে পারি আমরা এক নং সমীকরণ থেকে পাই, তাই না? এটা আমরা লিখতে পারি। এখন এক নং সমীকরণে কি পাই দেখো, এটাকে যদি আমরা এরকম লিখতে পারি যে 7x equal আমরা 31 এই মাইনাসের 3 রেখে ওই পাশে নিয়ে আসলাম, প্লাসের 3y হয়ে যাবে। এখন শুধু খালি আমরা কি করব, এখানে এক্সটা রেখে বাকিটা ওইদিকে নিয়ে আসলাম, অর্থাৎ 31 প্লাস 3y 7টা নিচে চলে আসবে, যদি এটা গুণ আকারে আসে এটা নিচে আসলে ভাগ আকারে হয়ে যাবে। এখন এটাকে আমরা আরেকটা সমীকরণ দিতে পারি, এটা দিলাম 3 নং সমীকরণ। দেখো এখন 3 নং সমীকরণ থেকে আমরা যে এক্স এর মান পেয়েছি, এক্স এর মানটা আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিতে পারি। তাহলে এক্স এর মানটা আমরা কি করবো, 2 নং সমীকরণে বসিয়ে পাই। লেখো এক্স এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। এখন 2 নং সমীকরণটা কি আছে আমাদের, 2 নং সমীকরণটা আছে 9x minus 5y equal 41। তাহলে এক্স এর জায়গায় আমরা এটা বসাই দেবো, তাহলে 9 এক্স এর জায়গায় বসবো কত, 31 প্লাস 3y by 7। এটা বসছে আমাদের কোথায়, এটা আমাদের এখানে বসবে। এটা না দিলে চলবে ব্র্যাকেটটা, আমরা ইচ্ছা করে এটার সাথে 9টা সরাসরি গুণ দিয়ে লিখতে পারি, একসাথে একবারে লিখে ফেলতে পারি। তাহলে আর থাকে কি, মাইনাসের 5y equal কত থাকে 41। এখন দেখো আমরা এটাকে কিভাবে সমাধান করতে পারি, এটার সাথে এটা গুণ হয়ে যাবে, এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে। তাহলে এখন আমরা লিখতে পারি এরকম যে 9 1 9 3 নং 27, এটা গুণ করলে এরকম হবে, আর এটা দেবো 3 নং 27 ওয়াই। আর এটা দিয়ে আমরা একসাথে কাজ করতে পারি, যে যদি একসাথে কাজ করে করতে পারে মাইনাসের 5 7 35, 35y আর ইকুয়াল, এটাও একসাথে করে ফেলা যায় একসাথে, তোমরা যদি মনে করো করতে পারো করো, না তো পরও করতে পারো, অর্থাৎ 41। বা আমরা এখানে থাকে কত, নিচে থাকবে 7, বা আমরা এই 7 দিয়ে উপর ওইটা সরাসরি গুণ করে দিতে পারি 27 9 plus 27y minus 35y equal, এটা যেটা গুণ করে দাও তাহলে 7 1 7 4 7 28। এখন দেখো আমরা আরো কি কাজ করতে পারি, এখানে আমরা লিখতে পারি এরকম যে এইটা থেকে এটা বিয়োগ করে দিতে পারি আর এটাকে ওই পাশে নিতে পারি। তারপরে আমরা লিখতে পারি 35 থেকে যদি 27 যায় আমার থাকে মাইনাসের 8y equal 28 7 minus অর্থাৎ 287 মাইনাস কি হবে, এটা প্লাস এটা দিয়ে গেলে মাইনাস হয়ে যাবে 279। এখন দেখো এটা থেকে এটা বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে আমরা কি পাবো যে মাইনাসের 8 আছে আর এদিকে কি পাইতেছে, এখানে যদি আমরা এটা তো বিয়োগ করি কত পাবো, 8 পাবো। এখন লিখতে পারি এরকম যে বা ওয়াই ইকুয়াল, এটা 8টা নিচে নিয়ে আসলে আমরা কি হবে যে আমরা 8 বাই 8 মাইনাসের 8, আমরা এখন মাইনাসটা উপরে দিলে যে কথা, না নিচে দিলে একই কথা, অথবা তুমি এখানেও মাইনাস দিতে পারো, এত সমস্যা নয়। তাহলে আমরা কাটাকাটি করলে কত পাবো, 1 পাবো। তাহলে সুতরাং লিখতে পারি কত, ওয়াই ইকুয়াল 1, মাইনাসের 1 পাবো আমরা, যেহেতু এটা মাইনাসের মান। তো মাইনাসের 1 পেয়ে গেলাম, কার মান, ওয়াই এর মান। এবার আসো ওয়াই এর যে মানটা আমরা পেয়েছি এই মানটাকে আমরা কি করব, আমরা কোথায় বসালে খুব তাড়াতাড়ি আমরা এক্স এর মান পাবো সেজন্য আমরা ওটাকে বসাইতে হবে। তাহলে দেখো আমি এখানে বসাই পাবো, এখানে বসাই পাবো, কিন্তু আমি যদি এখানে বসাই 3 নং সমীকরণে তাহলে খুব সহজে আমি পেয়ে যাব ও এক্স এর মানটা। তাহলে আমি এই জন্য এই জায়গাটা খালি রাখছি যে এখানে দেখো যে আমরা 3 নং সমীকরণে ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখন আমরা বসিয়ে দিই এখানে যে x equal 331 plus 3 মাইনাসের 1 হবে, কার মান, এ ওয়াই এর মান মাইনাসের 1 এখানে আমরা বসিয়ে দিলাম। তাহলে এখানে আসছে বাই কত, 7, বা আমরা বাও দিতে সমান সমান দিয়ে রাখতে পারি যে 31 মাইনাস এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে 33, নিচে হবে 7। দেখো এখন কত, 28 বাই 7, 4 7 28, আমরা কাটি করলে হয় 4। তাহলে আমরা এটা পেয়ে গেলাম কার মান, শুধু আমরা লিখতে পারি কত এখানে যে এক্স ইকুয়াল 4। তাহলে আমাদের এক্স এর মানও পেয়ে গেছি এবং ওয়াই এর মানও পেয়ে গেছি, তার মানে আমাদের দুটোটা মানে পেয়ে গেছে। আমাদের বলছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা, তাহলে আমাদের সমাধান করা হয়ে গেল। এখন আমরা উত্তরটা লিখে দিব। দেখো আমরা অ্যান্সারটা কিভাবে লিখতে পারি, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা দেখে অ্যান্সারটা আমরা লিখে দিব কিভাবে লিখতে পারি। তাহলে লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান x, y equal, আমরা x এর মান কত পেয়েছি 4, y এর মান পেয়েছি মাইনাসের 1। তাহলে এখানে হবে আগে x যেহেতু, তাহলে আগে x বসাতে হবে, x এর মানটা দিতে হবে 4 মাইনাসের 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
দেখো আমরা এটাকে তোমাদের আর একবার বুঝিয়ে দিচ্ছি। দেখো যে এখানে কি করলাম, আমরা এই সমীকরণটা উঠিয়ে নিলাম, উঠানোর পর এখন কি করলাম, এই 1 নং সমীকরণ থেকে পাই কি লিখছি 7x, এটাকে রেখে দিলাম, আর মাইনাসের 3 ওয়াইটা আমরা ডান পাশে নিয়ে আসলাম, যেহেতু মাইনাস আছে এই জন্য প্লাস হয়ে গেছে। আর এখান থেকে দেখো এবার এক্সটা রেখে আমরা কি করলাম, আমরা এই 7টা নিচে নিয়ে আসলাম, কারণ আমরা একটা চলকের মান বের করবো আগে। তাহলে একটা চলকের মান বের করার জন্য আমরা আগে এক্সটা রেখে দিলাম, রেখে দিয়ে এটা বের করলাম। তুমি যদি মনে করো ওয়াই রেখে করা যায়, কিন্তু অনেক সময় সিদ্ধান্তটা ভুল করলে ঝামেলা হয়, একটু কঠিন হয়, কিন্তু রেজাল্ট বের হবে। তাহলে এক্স এর মান আমরা কি করবো, আবার 2 নং সমীকরণে বসিয়ে পাই। 2 নং সমীকরণে কোনটা আমাদের এইটা, তাহলে এক্স এর মানটা আমরা কি করছিলাম, এই মানটাকে 2 নং সমীকরণে বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে লসাগু করলাম, আর আর গুণ করলাম, তারপরে যোগ বিয়োগ করে আমরা ওয়াই এর মানটা পেয়ে গেলাম, তাই তো? তাহলে মাইনাসের ওয়াইটা কি করলাম, ওয়াই এর এই মানটাকে আমরা আবার কি করছি, আমরা লিখে দিছি যে ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তো 3 নং সমীকরণ আমাদের ছিল এটা, তো এখানে বসিয়ে দিছি 31 প্লাস 3 ওয়াই এর মান মাইনাসের 1 বাই 7। তো এই গুণ করে এখানে কি করলাম, এটা দেখো যোগ প্লাসে মাইনাসে মাইনাসের বিয়োগ করে আমরা পাই 28, 28 দিয়ে কাটাকাটি করলে 4 পাই। এইভাবে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটি সামনের দিকে যাই, আমরা 2 নং সমীকরণটা করব। X by 2 plus y by 3 equal 1, আর এখানে আছে এক্স বাই, আমরা একটা কাজ করতে পারি একসাথে, এটা একটু কাজও করে নিতে পারি আর পরও করতে পারি। আচ্ছা আমরা লেখলাম, তারপর এইভাবে লেখো x by 3 plus y by 2 equal 1। এখন এটাকে যদি আমরা 1 নং দেই আর এটাকে 2 নং দিতে পারি, তাহলে আমরা 1 নং থেকে পাই যে লিখতে পারি 1 নং থেকে পাই, 1 নং থেকে কি লিখতে পারি যে x by 2 plus y by 3 equal 1, বা আমরা এটা লসাগু করতে পারি না, 3 দুগুণে 6 হবে, তো এটা বাকি লেখা হবে 3x plus 2y equal, এখানে এটা আমরা 1 থাকবে, বা এখন আমরা লিখতে পারি 3x plus 2y equal to 3 দুগুণে 6, অর্থাৎ 6 2 6 1 6, আমরা লিখতে পারি 6 1 6। তাহলে এখন এটাকে আমরা ইচ্ছা করলে আর একটু কাজ করতে পারি যে আমরা যে কোনো ওয়াই অথবা এক্স এর মানটা বের করতে পারি। আচ্ছা আমি ওয়াই এর মানটা রাখবো এখানে যে বা 2y equal আমরা 6, এটা নিয়ে গেলে মাইনাসের 3x হয়ে যাবে। তাহলে বা ওয়াই ইকুয়াল আমরা রাখলাম যে 6 মাইনাস 3x, x by নিচে চলে আসবে 2। তাহলে এটাকে আমরা দিতে পারি 3 নং সমীকরণ, আমরা দিয়ে দিলাম 3 নং সমীকরণ। তাহলে এখন দেখো আমরা এই মানটাকে যদি আমরা এটাতে বসাই, 2 নং সমীকরণে বসাতে পারি না আমরা। তাহলে 2 নং সমীকরণটাকে আমরা একটু কাজ করতে পারি, একসাথে করতে পারতাম বা আগেও করতে পারতাম। তাহলে আমরা 2 নং সমীকরণে বসিয়ে পাই, লেখা ওয়াই এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। তো 2 নং সমীকরণটা হচ্ছে এটা আমাদের, এটাকে আমরা একবারে একটু কাজও করে নিতে পারি, বসিয়ে দিতে পারি x by 3 plus y by 2 equal 1। তাহলে বা আমরা লসাগু করে দিতে পাও যে এখানে 3 দুগুণে 6, আর এখানে আমরা এটা ইয়ে করে নিতে পারি যে এই 2x plus 3y equal to 1। এখন লেখো এখানে যে 2x বা 2x plus 3y equal to 6। এবার মান বসিয়ে দাও, মান বসিয়ে দিলে কি হবে এখানে যে 2 ইন্টু এই মানটা বসবে আমাদের 6 মাইনাস 3x by 2। এটা হচ্ছে আমাদের সমীকরণটা। এখন মানটা বসাই দিলে এক কার মান, ওয়াই মান, এক্স এর মান, সরি আমরা বসাবো কার মান, ওয়াই মান বসাবো। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি এখানে ওয়াই এর মানটা বসিয়ে দাও, তাহলে বা 2x plus 3 Y বসাবো কত এখানে 2x plus আমরা যদি মানটা পেলাম 6 6 মাইনাস 3x by 2 এরকম is equal to 6। এবার দেখো এখানে আমরা এটা গুণ করে দিলে কি পাই যে বা 2x plus 3 6 18 নাকি মাইনাস 3 তারিখা 9x R by 2 equal 6। এখানে আমরা এটাকে কাজ করে দিতে পারি না একসাথে, যে দিতে পারে 4x plus 18 minus 9x, এটা একবার করলে 6 দুগুণে 12। তাহলে বা আমরা এটাকে কাজ করতে পারি দেখো 9x দিকে এন আছে 9x, N আছে 4x, তো 9x এর 4x গেলে থাকবে আমাদের মাইনাসের 5x আর ইকুয়াল এখানে আছে কত 12, এটা ওইদিকে গেলে মাইনাসের 18। তাহলে বা আমরা লিখতে পারি না এরকম যে একসাথে দুটা কাজ করতে পারি যে x equal এখানে থাকবে কত যে 12 থেকে এখানে থাকবে আমাদের 6 মাইনাসের 6 মাইনাসের 5টা নিচে চলে আসলো, মাইনাস মাইনাসে গেলে থাকবে কি তা x equal to 6 by 5। এটা আমরা পেয়ে গেলাম এক্স এর মান। এবার আমরা যদি এক্স এর মানটাকে আমরা কোথায় বসাই দিব একটু তাড়াতাড়ি করে দেখো যে এক্স এর মানটাকে যদি আমরা সরাসরি এই 3 নং সমীকরণে বসিয়ে দিয়ে দিলে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাবো খুব সহজে। তাহলে আমরা বসিয়ে দিতে পারি যে এক্স এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তো 3 নং সমীকরণ আমাদের কি আছে, এটা হচ্ছে আমাদের 3 নং সমীকরণ। তো y equal 6 মাইনাস 3 এক্স এর মান কত পাইছি 5, 6/5। আমরা ব্র্যাকেট না দিলে সমস্যা না, এখানে 6/5 বা এখানে বসবে নিচে আছে কত আমাদের 2, তো 2। তো এখন দেখো এখানে আমরা এটা ক্যালকুলেট করে দাও, ক্যালকুলেট করে দিলে কি হবে 6 মাইনাস 3 6 18 বাই 5 বাই 2। এখন এটাকে আমরা আরো কাজ করতে পারি, দেখো উপরে চলে আসলাম, যেটার সাথে আমরা লসাগু করে দিলে 5 6 30, তাই না? লিখতে পারি বা ওয়াই ইকুয়াল 5 6 30, 30 মাইনাস 18 বাই 5 বাই 2 আছে নিচে, তাই না? এখন এটাকে আমরা আরেকটা কাজ করতে পারি যে ওয়াই ইকুয়াল এখানে এটাকে 18 যদি জায়গা 30 থেকে 18 গেলে থাকে আমাদের কত, যে 12, তাই না? তাহলে থাকবে এখানে 12, নিচে থাকবে 5 আর এটাকে 2, বা ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি 12 বাই 5 ইন্টু, এটা যেহেতু উপর আছে নিচে চলে আসবে অর্থাৎ 1/2, কারণ করলে কত হবে যে বা ওয়াই ইকুয়াল আমরা 6 দুগুণে 12, 6/5 পাই, তাই না? তাহলে আমরা এখানে পেয়ে গেলাম ওয়াই এর মান, এখানে পেলাম এক্স এর মান, তাই না? এক্স এর মান যা পেয়েছি ওয়াই এর মান আমরা তাই পেয়েছি। তার মানে আমরা লিখতে পারি যে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ওয়াই, তাহলে এক্স এর মান 6/5, ওয়াই এর মানও 6/5। এই অঙ্কগুলো কয়েকভাবে করা যায়। তোমরা যদি এখানে আগে কাজ করে নিতে পারতে দুটার কাজ, যে আমি দুটো আগে কাজগুলো করে সহজ করে নিলাম, এটাও করতে পারো, কইরা সমীকরণ বানাইতে পারো, অথবা এভাবেও করতে পারো, কয়েকভাবে করা যায়। তবে আমাদের নিয়মটা ঠিক থাকতে হবে যে প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা করতেছি। তার মানে আমরা আশা করি এটাও বুঝতে পেরেছি, না বুঝলে অবশ্যই কমেন্ট করবে। X by A plus Y by B equal কত 2। আর আরেকটা আছে সমীকরণ যে A X plus B Y equal A square plus B square. এখন আমরা এটাকে কি করতে পারি যে এইরকম করতে পারি কিনা দেখো, যে এটাকে যদি আমরা 1 নং ধরি, এটাকে 2 নং ধরি, তাহলে কি হচ্ছে 1 নং থেকে 1 নং থেকে পাই, লিখতে পারি না? তাহলে এখন আমরা 1 নং থেকে কি পাই যে X by A plus Y by B equal 2। তাহলে বা যে এই দুইটা সমীকরণ থেকে আমরা এ বি নিতে পারি, লসাগু এ বি নিলে কি হবে, এ দিয়ে ভাগ দিলে হবে বি, তাহলে B X plus A Y equal to 2। তো এটাকে আর আর গুণ করে দাও যে b x plus a y equal কী হবে 2 a b, 2 a b। এখন আমরা যদি শুধু ওয়াইটার মানটা আমরা এই পাশে রাখতে চাই তাহলে কি রাখতে পারি, আমরা এরকম লিখতে পারি না যে a y equal 2 a b minus b x, বা y equal 2 a b minus b x by a। এটাকে আমরা দিতে পারি 3 নং সমীকরণ, তাই না? আমরা এটাকে 3 নং সমীকরণ দিতে পারি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে কি করলাম আমরা, প্রথমত এই 1 নং সমীকরণ 2 নং সমীকরণ লিখলাম, লিখে 1 এবং 2 নং দিলাম, দেওয়ার পরে 1 নং থেকে পাই 1 নং সমীকরণ নিয়ে আসলাম, এখানে এনে লসাগু করলাম, লসাগু করে আমরা আড়াআড়ি গুণ করে দিলাম, দিয়ে এখন এটা পেয়ে গেলাম ওয়াইয়ের মান। তো ওয়াইয়ের মানটাকে আমরা কি করব, ওয়াইয়ের মানটাকে আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিতে পারি, তাই না? তাহলে লেখো যে ওয়াইয়ের মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, ওয়াইয়ের মান 2 নং সমীকরণে বসিয়ে, এখন এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণটা, তাই না? এখন দেখো এটা তাহলে মান বসিয়ে দেই, একটু যেহেতু একটু বড় হবে আমি উপরে চলে আসলাম। দেখো এখানে 2 নং সমীকরণ এ এক্স প্লাস বি ওয়াই জাতীয় মানটা বসবে, বি ওয়াই জাত বসবে 2 a b minus b x, b x আর নিচে আছে এ এ। আর তাহলে আমরা এটাকে কি করলাম, আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে আছে কি আমাদের যে a square plus b square. এখন আমরা লিখতে পারি যে বা এ এক্স প্লাস এটা গুণ করে দিয়ে 2 a b square minus b square x। আর এখানে দেখো এই যে আমাদের এ আছে, এখানে এ দিয়ে সরাসরি এটা আমরা গুণ করে দিতে পারি, অর্থাৎ এ স্কোয়ার এক্স লিখতে পারি একসাথে। তাহলে একটা লসাগুর কাজটাও হয়ে যাবে, a equal a square plus b square থাকবে। এখন আমরা আড়াআড়ি গুণ করে দাও যে x square a square x plus 2 a b minus b square x equal, এটা দিয়ে গুণ করে দিলে কি হবে, এটা দিয়ে এটা a cube plus a b square হয়ে যাবে। সরাসরি গুণ করে দিলাম। তো এখন দেখো আমরা এটাকে কি করতে পারি যে ডান পাশ বাম পাশে নিয়ে এটাকে আমরা একটা সমাধানে নিয়ে যাব। তাহলে এবার আসলে আমরা এটাকে কি করব যে এ দুইটা যেহেতু চলক আছে এক্স, এই দুইটাকে আমরা এই পাশে রেখে দিব। তাহলে a square x minus b square x equal a cube plus a b square, এটাকে আমরা প্লাসটা মাইনাস হয়ে যাবে এই পাশে 2 এ বি স্কোয়ার। দেখো এখানে এ স্কোয়ার বি একটা আছে 2 স্কোয়ার বি, তাহলে এটা থেকে বিয়োগ করে দিতে পারি আমরা। আর এখানে আমরা এক্সটা কমন নিতে পারি, থাকবে কি a square minus b square equal, এখানে আমরা কি পাই a cube যেহেতু এটা বড় মাইনাসের থাকবে এ বি স্কোয়ার, যেহেতু একটা স্কোয়ার বি দুইটা স্কোয়ার বি গেলে থাকবে একটা স্কোয়ার বি, তাহলে এ বি স্কোয়ার। এখন বা আমরা লিখতে পারি যে এক্স রেখে দিলে আমরা এটা থেকে কি করতে পারি যে এ কিউব থেকে এটা দুটো থেকে আমরা কি করতে এ কমন নিতে পারি, তাহলে A square minus B square থাকবে এখানে, আর নিচে থাকবে এটা নিচে নিয়ে নিয়ে আসলে যে A square minus B square, তাহলে এটার সাথে এটা আমরা কাটাকাটি করতে পারি, থাকবে কি সুতরাং এক্স ইকুয়াল টু এ থাকবে। এক্স এর মানটা আমরা কি করব, আমরা যেহেতু ওয়াই এর মান এখনো পাই নাই, যেহেতু এখানে ওয়াই সমান সমান এত আছে, তাহলে এক্স এর মানটাকে আমরা কি করব ওয়াই এর মধ্যে বসিয়ে দিব, তিন নং সমীকরণে বসিয়ে দিলে ওয়াই এর মানটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিয়ে তিন নং সমীকরণে এক্স এর মানটা তিন নং সমীকরণে বসিয়ে দিয়ে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাবো। তাহলে দেখো এক্স এর মান লিখতে পারি এখানে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে এক্স এর মানটা আমরা কি করব এই তিন নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে y equal to a b minus কি আছে এখানে বি, বি এক্স এর মান আছে কত এ, তাহলে এ বাই নিচে আছে এ। এখন আমরা এটাকে কি করব যে বা ওয়াই ইকুয়াল এখানে 2 a b minus a b by a, বা ওয়াই ইকুয়াল এখানে আমরা টু এ বি থেকে এ বি গেলে থাকবে কত, থাকবে একটা a b, a b by a. এখন এটাকে যদি এ কাটাকাটি করি থাকবে কি সুতরাং যে y is equal to b পাই। তাহলে আমরা এখানে এক্স এর মান পেয়েছি এটা, এখানে ওয়াই এর মান পেলাম এটা, তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেছি, তার মানে আমাদের সমাধান হয়ে গেছে। অর্থাৎ আমরা লিখতে পারি নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল কত, এর মান পেয়েছি আমরা কত পেয়েছি এ, বি এর মান, এ এর মান পেয়েছি এ এবং বি ওয়াই এর মান, তাহলে এটা আমাদের অ্যান্সার, তাই না? তাহলে আমরা অ্যান্সার লিখে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো।